তিনটার কি একটাও বাদ পড়ছে? তিনটার একটাও বাদ পড়ে নাই, তিনটার তিনটাই আছে। কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যেইখানে বলছিলাম রেজু শেখ গ্রিন সিগন্যাল পাইছে, সাথে আরো দুইটা ব্যক্তির নাম বলছিলাম, সেটা হলো শামসুজ্জোহা নওগাঁ দুইয়ের আর হলো চারের মান্দাতে, সেটা হলো টিপু। এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কমেন্ট করছে, কোথায় পাস এইগুলা ফালতু নিউজ, কে দিছে তোরে এই নিউজ, কিভাবে পাইলে এই নিউজ, ফালতু কোথাকার। অনেকে অনেক রকম কমেন্ট করছে। আজকে কি হচ্ছে, আজকে কি মিলছে? মানে তিনটার কি একটাও বাদ পড়ছে? তিনটার একটাও বাদ পড়ে নাই, তিনটার তিনটাই আছে। আমি যে তিনটা নামের কথা বলছিলাম সেই তিনটার তিনটাই আছে, তিনটার থেকে কিন্তু একটাও বাদ পড়েনি। সাথে আর একটা কথা বলছিলাম যে বগুড়াতে সাতটা আসনের মধ্যে পাঁচটা বিতরণ করা হয়েছে, সেটা ওপেন হয়ে গেছে ঠিক আছে, কিন্তু যে দুটা বাকি ছিল সেই দুইটা প্রার্থীরও নাম বলছিলাম, সেটা হলো ছয় আর সাত বাকি ছিল বগুড়াতে, ছয় আর সাত রাখা হয়েছিল বেগম খালেদা জিয়া আর তারেক রহমানের জন্য, এইটাও মিলে গেছে। তার মানে আমি যে কথাটা বলি, যারা আমাকে কমেন্ট করছেন এই ভিডিওটা দেখার পরে একটু চিন্তা করবেন, আমি যে কথাটা বলি সেইটা একেবারে মানে পঁচানব্বই পার্সেন্ট লিগ্যাল খবর ছাড়া আমি কথা বলি না। পঁচানব্বই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট তো সেটা মিস্টেক হতেই পারে, কারণ আজকে যারা যারা সবুজ সিগন্যাল পাইছে তারাই তো একেবারে লিগ্যাল না যে এরাই পাবে কার্ড, এর মধ্যে থেকেও কাটা যেতে পারে, এর মধ্যে থেকেও কাটা যেতে পারে। তো আমার ভিডিও, বিগত ভিডিওতে যারা কমেন্ট করছেন যে কই পাস, কি পাস, কিভাবে পাস, কিভাবে জানলি, ফালতু কোনে কার, এইরকম যারা কমেন্ট করছে তারা অন্তত এই ভিডিওতে কমেন্ট করবেন। আসলে যারা যারা কমেন্ট করছে তারা অবশ্যই অবশ্যই বিএনপি পন্থী, আর আমিও বিএনপি পন্থী, ঠিক আছে, আমিও বিএনপি করি, এটা কোনো নতুন কথা নয়, পুরানা। তো যারা যারা আমাকে কমেন্ট করছে বিগত দিনে, আজকে কমেন্ট করবেন, আজকের কমেন্টে বলবেন যে আগের বিগত দিনের কমেন্ট আপনাদের ঠিক আছে নাকি আমার কথা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর সবাই যেহেতু বিএনপি পন্থী আমার এখানে কমেন্ট করেন, তো সবার কাছে একটা রিকোয়েস্ট, কে হলো, কে মনোনয়ন পেল আর কে পেল না এটা দেখার দরকার নাই। বর্তমান যে গ্রিন সিগন্যাল পাইছে তার সাথেই কাজ করেন, এটাই হলো কথা। আর না হলে ওই আগামী দিনে আপনারাও তার সাথে মানে গ্রিন সিগন্যাল আলার সাথে আপনারাও মাছ খাবেন, এটা মাথায় রাখবেন। তো কে পেল কে পেল না এটা কিন্তু কোনো বিষয় না, যে পাইছে এর সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।